হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটি ফুল ভয়েস দিব না, একটি গানের সুরেই ভিডিওটি শেষ করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন।
নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। হায় অন্তর নামের সম্পান মাঝি, হায় অন্তর নামের সম্পান মাঝি উজান গাঙ্গে আইসা, এই কুল ওই কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। অন্তর নামের সম্পান মাঝি উজান গাঙ্গে আইসা, এই কুল ওই কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। মাঝে যাও না একটু ধীরে, আমায় লও না ভাটির তীরে, মন অঙ্গার হইল তার বাঁশির সুরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। পীড়িত নামের বট্ট বৃক্ষে, হায় পীড়িত নামের বট্ট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার বাচ্চা মরা। হায় পীড়িত নামের বট্ট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার বাচ্চা মরা। গেল চৈত্র ফাল্গুন চইলা, সে যে আসি আসি বইলা, আমি রইলাম পইরা কোন চিনপুরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। হায় অন্তর নামের সম্পান মাঝি, হায় অন্তর নামের সম্পান মাঝি উজান গাঙ্গে আইসা, এই কুল ওই কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। অন্তর নামের সম্পান মাঝি উজান গাঙ্গে আইসা, এই কুল ওই কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। মাঝে যাও না একটু ধীরে, আমায় লও না ভাটির তীরে, মন অঙ্গার হইল তার বাঁশির সুরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। পীড়িত নামের বট্ট বৃক্ষে, হায় পীড়িত নামের বট্ট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার বাচ্চা মরা। হায় পীড়িত নামের বট্ট বৃক্ষে আমি কি পরগাছা।
আশা করি আপনাদের কাছে গানটি খুবই ভালো লাগছে। আর গানের কণ্ঠটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।